আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পটলের একটি রেসিপি শেয়ার করব। আমরা তো পটল ভাজা খাই বা মাছ দিয়ে খাই, তো এটা আমি কোনো নিরামিষ পটলটা রান্না করব সব মশলা দিয়ে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। পটলগুলো আমি ছিলে নিব সবগুলো খোসার। আর এই পটলের খোসার ভর্তাটাও খেতে খুব ভালো লাগে, তো সেজন্য আমি খোসাগুলো ছিলে নিলাম। তো এটা পরবর্তীতে ভর্তা বানিয়ে খাবো। আর তো এখন আগে আর এটা হচ্ছে তাল শাঁস, আমরা আজকে এটা খেয়েছিলাম। তো এখন আমি পটলগুলো একটু এরকম দুপাশ দিয়ে এরকম পাতলা পাতলা করে চিড়ে চিড়ে নিয়েছি, যেন মশলাগুলো ঢুকে যায় আর একটু ভাজাটাও ভালো হয়। তো সেজন্য লবণ হলুদ মাখিয়ে আমি সুন্দর করে এটা কতক্ষণ মাখিয়ে রেখেছি। তারপরে ফ্রাই প্যানে তেল গরম করে আমি এগুলা ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে লাল লাল করে ভাজতে হবে। তো এই যে আমার ভাজাও প্রায় হয়ে যাচ্ছে। এই দুই পাশ সমানভাবে ভেজে নিতে হবে। তারপরে আমি অন্য একটি কড়াইয়ে মশলা দিব। যাক, এখন আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো মতো ভেজে নিতে হবে আর একটু লাল লাল করে ভাজতে হবে। তারপরে পেঁয়াজ ভাজার পরে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। আর আমরা এরকম তো সবসময় একরকম খেতে ভালো লাগে না, তো আজকে এই জন্য একটু ভিন্নতা। তো এখন আমি এতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এরপরে ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ। তো এরপরে রসুন বাটা আর জিরা বাটা, এটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। আদা বাটাও ছিল ওর সাথে মিক্স। তার সব কিছু আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে আরেকটু পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে এটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি পটলটা দিয়ে দেবো। ও আর আমি গরম মশলাটাও দিয়ে দিয়েছিলাম, তো সেটা স্কিপ হয়ে গেছে। তো এই যে এখন আমি পটলগুলো এতে দিয়ে দিচ্ছি। আর এটা খুব আস্তে আস্তে নাড়তে হবে যেন ভেঙে না যায়। তো এই যে, আর এটা একটু কষানোর পরে আমি বাদাম এবং কাঁচামরিচ একসাথে বাটা ছিল ফ্রিজে, তো সেটা এখন দিয়ে দিলাম। তো এটা ব্লেন্ডার করার সময় পানি অ্যাড করেছিলাম, সেজন্য পাতলা হয়েছে। যে কোনো বাদাম দিয়ে এটা করা যায়। আমি কাঠবাদাম দিয়েছি। আর এটা আরেকটুক্ষণ কষিয়ে তারপরে আমি এতে গরম পানি অ্যাড করব। তো পানিটা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু ঠিকঠাক হলে আমি কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে রাখবো, যেন সব মশলা এর ভিতরে ঢুকে যায়। তো আমার রান্না প্রায় শেষ। এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। পোলাওয়ের সাথে খেতেও ভালো লাগে, ভাতের সাথেও খেতে ভালো লাগে। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।